জীবনের সংসারে স্বাগত জানিয়ে আমি অনন্যা আজকে নতুন রেসিপি খুবই সহজ পদ্ধতিতে এবং 250 গ্রামের মতো বিউলির ডাল নিয়ে নিয়েছি। এটাকে আমি এটা ভাজার জন্যে আমি সাদা তেল ব্যবহার করব, আর শিলনোড়াতেও বাটতে পারেন। আমি মিক্সার আপনাদের সবাইকে আমাদের দুই বোনের সংসারে স্বাগত জানিয়ে আমি অনন্যা আজকে শুরু করছি আমার নতুন ভিডিও, একটা নতুন রেসিপি। খুবই সহজ পদ্ধতিতে এবং কম উপকরণে আমি আপনাদের একটি মিষ্টি রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা দেখুন, এখানে আমি আজকে বানাবো বিউলির ডালের রসবড়া। তাই জন্য আমি এখানে 250 গ্রামের মতো বিউলির ডাল নিয়ে নিয়েছি। এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টার মতো। আর এখানে নিয়েছি লবণ, চিনি, মৌরি, দুটো এলাচ। আর এটা ভাজার জন্যে আমি সাদা তেল ব্যবহার করব। আমার ডালটা 1 ঘন্টার মতো ভিজিয়ে নেবেন। এবার আমি ডালটা মিক্সিতে ব্লেন্ড করে নেব, বা আপনারা শিলনোড়াতেও বাটতে পারেন। আমি মিক্সারে এটাকে বেটে নেব, ঠিক আছে। দেখুন, আমি ডালটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, ঠিক এরকম হয়েছে। তা করবেন, ঠিক আছে। পেস্ট করে নিয়েছি। এটাকে আমি এবারে ফেটিয়ে নেবো। এতে লবণ, এই মৌরি আর একটু হালকা 1 চামচ চিনি দিয়ে। তার আগে আমি চিনির শিরাটা বানিয়ে নেবো, ঠিক আছে। চিনির রসটা আমি বানিয়ে নেব। আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমি চিনি দিয়ে দিচ্ছি, প্রায় 1.5 বাটির মতো চিনি দেব।
আমি প্রায় 1.5 বাটির মতো চিনি দিলাম। এবার আমি এতে বেশি জল দেবেন না, আমি এতে ওই বাটিরই 2 বাটি জল দিয়ে দিলাম। যে এলাচ দুটো রেখেছিলাম, এলাচ দুটো একটু মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার আমি এটাকে নাড়াচাড়া করে নেব। এখন গ্যাসটা একটু হাই করে দেব, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। দেখুন চিনিটা ভালো করে সাথে গুলে যাবে। বেশি মোটা তার হবে না, মোটামুটি একটু চিটচিটে হবে সেই রকম। তারপরে নামিয়ে নিতে হবে চিনির রসটা। ওটা হতে থাক, ততক্ষণে আমি ডালটা ফেটিয়ে নিই। ডালে একটু দেখুন হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম, মৌরিটা দিয়ে দিচ্ছি, মৌরিটা প্রায় সবটাই দিয়ে দিলাম। 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম। যত ফেটাবেন তত ভালো রসবড়াগুলো ফুলবে, তবে ভালো ফুলবে এবং ফ্লাফি টাইপের হবে, খেতেও খুব সুন্দর লাগবে। এবং প্রায় 5-10 মিনিটের মতো ফেটাবেন। দেখতেই পাচ্ছেন আমি কেমন ফেটাচ্ছি। এটা পারফেক্ট ব্যাটার হয়েছে কি সেটা জানারও একটা পদ্ধতি আছে, সেটা আমি আপনাদের বলে দেব। তার আগে আপনারা এটাকে খুব ভালো করে ফাটাবেন। দেখুন এদিকে আমার রস হচ্ছে। আমি আবারও ব্যাটারটাকে ফেটিয়ে নেব। রসটা ফুটে গেলে আপনারা একটু গ্যাসটা মিডিয়াম লো করে দেবেন, নাহলে রসটা একদম কমে যাবে।
খুব ভালো করে একদিক থেকেই ফাটাবেন। রসবড়ার এটাই একটা যে যত বেশি ফাটাবেন তত বেশি রসবড়াটা ফুলবে এবং ভেতরটা ফ্লাফি হবে, ঠিক আছে? একদিক দিয়ে ফাটাবেন। আমার দিদি এখন দিদির ছেলেকে দোলা দিচ্ছে, আপনারা হয়তো আওয়াজ পাচ্ছেন কিছু একটা, ওটা হচ্ছে দোলার আওয়াজ। দাঁড়ান একটু পরে আপনাদের দেখাচ্ছি যে সে কীরকম দোলায় ঘুমাচ্ছে। আর আমার দিদির মেয়ে এখন আমার রান্নাটা শ্যুট করছে, ভিডিওটা করছে, ও ক্যামেরা ধরে আছে, তার জন্য হয়তো ক্যামেরাটা একটু এদিক ওদিক হতে পারে। আমার মনে হচ্ছে এটা ফাটানো হয়ে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা বুঝবেন কি করে যেটা ফাটানো হয়ে গেছে। এরকম একটা বাটিতে এক বাটি জল নিয়ে নেবেন, নিয়ে এর থেকে একটুখানি ব্যাটার নিয়ে এটাতে এই জলটাতে ফেলবেন। দেখুন এটা ভাসছে, দেখুন এটা ভাসছে, মানে এটা হয়ে গেছে, ব্যাটারটা হয়ে গেছে, ঠিক আছে? আর এটাকে ফেটাতে হবে না, যেহেতু দেখুন এটা হয়ে গেছে। হাতে নিলাম, একটু চিটচিট করছে, দেখুন, মানে এটা হয়ে গেছে। এবার এটা বন্ধ করে দেবেন। বেশি এটা রস হয়ে গেলে, এটা একতার বা দুতার হয়ে গেলে হবে না, রস টানবে না রস বড়াতে, তাই জন্য এটা এরকমই মোটামুটি একটা রস হবে, ঠিক আছে? দিয়েছি। এবার আমি এতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হোক। আমি আপনাদের দেখাচ্ছি আম মানে হচ্ছে আমার দিদির ছেলে এখন দোলায় দুলছে, দেখুন দোলায় দুলছে, দোলায় দুলছে, হ্যাঁ কথাও বলছে, সে রান্নাও দেখছে আমার, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন, নাহলে হাত পুড়ে যেতে পারে। তারপর ধীরে ধীরে দিয়ে দেবেন, একটু সময় সাপেক্ষ ব্যাপার এটা, ধীরে ধীরে দেবেন। আপনাদের তেলে যতটা ধরবে ততটা দেবেন। আপনারা চামচ দিয়েও দিতে পারেন, আমি হাত দিয়ে দিচ্ছি। আপনাদের ইচ্ছে মতন শেপও দিতে পারেন, যারা আরেকটু ছোট চান তারা ছোট ছোট দেবেন। আমি মিডিয়াম সাইজটা দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম।
এটা এক পিঠ লাল হয়ে গেলে আপনারা উল্টাবেন, এখনও এক পিঠ হয়নি। এবার আমি এগুলোকে ধীরে ধীরে উল্টে দেবো। আগে এগুলোকে নিচ থেকে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেবেন, এবার আমি সব ছেড়ে গেছে। এবার আমি এগুলোকে উল্টে দেবো। একটু লাল লাল করে ভাজবেন, আপনারা চাইলে হালকাও ভাজতে পারেন, কিন্তু একটু লাল লাল করে ভাজবেন, তাহলে কালারটাও খুব ভালো আসবে। এমনি এগুলো ভাজা হয়ে গেলেই একে অপরের গা থেকে ছেড়ে যাবে। এখন একটু লেগে গেছে দেখুন, এখন ছেড়ে যাচ্ছে গা থেকে। এসছে, আমি আরেকটুখানি লাল লাল করে এগুলোকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা বড় বড় হয়ে ফুলেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব ছাঁচা দিয়ে ছেঁকে। দেখুন, আমি এই গামলাতে একটা কাগজ দিয়ে দিয়েছি যাতে এক্সট্রা তেলগুলো এতে থেকে যাবে, ঠিক আছে? বেশি তেল এরকম আমি এতে উঠিয়ে নিচ্ছি। এটা আপনারা শুকনোও খেতে পারেন, যাদের সুগার আছে তারা এগুলোকে শুকনোও খেতে পারেন, রসে না দিয়ে, ওটাও ভালো টেস্টি হয়, ভালোই খেতে হয়, ঠিক আছে। ঠিক আছে, আমার দিদির মেয়ে ওরকমই শুকনো খেতে পছন্দ করে, ও চিনির রসে একদম খেতে পছন্দ করে না। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা অবশ্যই রসে দিয়েই খাবেন, তাই জন্যই এর নাম রসবড়া। আমি এটা এমনি বললাম, যাদের সুগার আছে অনেকেই মিষ্টি খেতে পারেন না, কিন্তু তবুও যদি এটা খাওয়ার ইচ্ছা হয় তাহলে তারা এটা রসে না দিয়েই খেতে পারেন। আমার দিদির মেয়ের এখন খুব মশা কামড়াচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, প্রচণ্ড মশা হয়েছে এখন গরমে। ও একটু পা হাত পা নাড়াচ্ছে, হয়তো ক্যামেরাও একটু নড়ে যাচ্ছে। দেখুন কত বড় বড় ফুলেছে, এই ফেটালে এটাই হয়, এগুলো যত বেশি ফুলবে তত ভেতরটা ফাঁপা টাইপের হবে, ঠিক আছে, খেতেও ততটাই সুন্দর হবে। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো আবারও উঠিয়ে নিচ্ছি। এখন গ্যাসটা একটু কমিয়ে দেবেন। দেখুন এটা গায়ে জুড়ে আছে।
এরকম একইভাবে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি রসে দিয়ে যে কেমন হয়। দেখুন আমার সব ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে সব ভেজে তুলে নিয়েছি। এবারে আমি এগুলোকে রসে দিয়ে দেব। এই সেই রস যেটা বানিয়ে রেখেছি গামলা করে, আমি এবারে এক করে এগুলোকে রসে দিয়ে দেব। দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো, বেশি না, বেশিক্ষণ লাগবে না। এই রসে একটু নাড়াচাড়া করে দিলাম যাতে ওপর নিচ রস শোক করে, রসগুলো ঢোকে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি এবার এটাকে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পরে আমি আপনাদের প্লেটে নিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে রস। 5 মিনিট আমি এটা এবারে প্লেটে নামিয়ে নিচ্ছি। এখন অনেকটাই রস টেনে নিয়েছে, আর যেই বাকি রসটা আছে ওইটা আপনারা রস দিয়ে খাবেন, তাহলে এটা খুব ভালো লাগবে খেতে। হ্যাঁ দেখুন, এটা দেখতে পাচ্ছেন কতটা রস টেনেছে, দেখুন কতটা সফট হয়েছে। আমি আপনাদের আরেকটা দেখাই, এটা থেকেও দেখুন রস পুরো টপছে, এতটা সফট হয়েছে খেতে আপনারা খুব সুন্দরই হবে। আপনারা ট্রাই করবেন অবশ্যই, ট্রাই করে আমাকে জানাবেন যে কেমন লাগলো। দেখুন এই ছিল আজকে আমার রেসিপি বিউলির ডালের রসবড়া। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে দেখবেন, আরও নতুন নতুন ভিডিও থাকবে, লাইক করবেন, আর আমার রেসিপিটা অবশ্যই ট্রাই করে ঘরে বানিয়ে খেয়ে আপনাদের জানাবেন যে কেমন হলো। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার আপনাদের সাথে দেখা হবে। নতুন।